কেমন লাগে?
কি গিফট রয়েছে আজকে?
গিফট বলতে অনেক ভেবে চিনতে বুঝে আমি যেটা বুঝেছিলাম যে ওরা দুজনেই প্রচন্ড সাজতে গুজতে ভালোবাসে, দুজনেরই ড্রেসিং সেন্স খুব ভালো, তো ওই রিলেটেডই আমি ওদেরকে ওদের ফেভারিট ব্র্যান্ডের কিছু প্রোডাক্টস দিচ্ছি।
আচ্ছা, বান্ধবীর এঙ্গেজমেন্ট তো খাওয়া হলো, এবার নিজেরটা কি আমরা শুনবো?
না, অনেক এখনো এখনো 10 বছর, 2035-এ বিয়ে।
এখনো না, এখনো না। কাকু কাকু এবার শেষ,
আমি আজকে এখন বলে দিলাম 2035-এ বিয়ে করবো, তার আগে জানি এই প্রশ্ন আমায় কেউ না করে।
কাকু এবার শেষ।
2035, এখন 25 চলছে, 35-এ বিয়েটা।
এটা কাকু কাকিমা জানে কি?
আমার বাবা বলে যে নিয়ে গিয়ে ফেরত দিয়ে যাওয়ার থেকে তুই একবারে বুঝে শুনে যা।
আজকে কি ড্রেস কোড ছিল ব্ল্যাক?
ড্রেস কোড ব্ল্যাক বলতে আমি জানতাম থিমটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর অনন্যার অনুর, আমি অনু বলে ডাকি, অনুর ফেভারিট কালার ব্ল্যাক, তাই জন্য আমি ব্ল্যাক পরে এসেছি। ও আমার বার্থডেতে একটা ঘড়ি দিয়েছে, সেই ঘড়িটাই পরে এসেছি যাতে ও একটু স্পেশাল ফিল করে।
আর তোমাদের মিত্তির বাড়ির টিম থেকে কারা কারা আসছে?
মিত্তির বাড়ি আজকে আমাদের মানে আনলাকি আমরা যে আজকে আমাদের রাত অবধি শ্যুট হচ্ছে, তো একে একে শুটিং শেষ করে আসছে। আমি খবর পেয়েছি আমার মা অলরেডি চলে এসছে, ঋতু মানে শ্রেয়শ্রীর সাথে, আমিও চলে এসেছি, বাকিরাও আসছে, কিন্তু ওই 10টা 10:30টার পরই আর কি বেরিয়ে হচ্ছে। কোন দিক দিয়ে উঠছে?
এই দিকটা, এই দিক তো যেতে পারবে।
ওটা thank you. এটাতে যেতে পারো?